আর কত খবর নেবেন? আবারও দুর্নীতির খবর সামনে এলো বিনোদপুর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে মোবারকপুর গোসাইপুর পর্যন্ত একাধিক বাম্পার অভিযোগ তুলল এলাকাবাসী। অভিযোগ, প্রতিদিনই জানা অজানা মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে বাম্পারের কারণে তারপরে অ্যাক্সিডেন্ট হয়। আমরা শেষ দপ্তরের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের সঙ্গে কথা বললে আশ্বাস দেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আছে।
কেন কি অসুবিধা হচ্ছে না? এতগুলো বাম্পার, কইটুকু রাস্তা আছে?
বলছি তো কি না বাম্পার আমরা দিব, দিয়ে দিলে তো আর আমরা আমরা কী করবো বলুন? মারামারি করতে যাবো কি ধরবো?
না, পাবলিক তো বলছে যে বাম্পার দিয়েছে তো আহ, আহ, এগুলো মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে, তো প্রধান কি বলছে?
না না, ও ওসব মিথ্যা পারি, ও সব মিথ্যা, অ্যাক্সিডেন্ট হচ্ছে না।
হ্যাঁ, তা
এই বাম্পার হওয়ার কারণ?
সমস্যা আমাদের অনেক আছে। কোনো পেশেন্ট নিয়ে যাচ্ছে, ওটা ক্ষতি হচ্ছে বাম্পারের জন্য। আমাদের সাইকেল যাওয়া যাচ্ছে না, গাড়ি চল চলাচল করতে পারছে না ঠিকভাবে।
কতটা দূর রয়েছে এরকম বাম্পারগুলো?
আমাদের এখান থেকে মথুরাপুর থেকে সাতটারি
কতটা বাম্পার হতে পারে মোটামুটি?
আছে অনেকটা, চল্লিশটা হয়ে যাবে।
হুম।
এখানে তো আর কি কি সমস্যা মনে হচ্ছে? মানে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে?
রাস্তা চওড়ার জন্য গাড়ি
ও আছে, হচ্ছে, অ্যাক্সিডেন্টটা হচ্ছে এই বাম্পারের জন্য।
এই বাম্পারের জন্য কি অ্যাক্সিডেন্ট হচ্ছে? কি হচ্ছে, কি জন্য?
রাস্তার চওড়াটা কমের জন্য।
অনেক উঁচু উঁচু আছে যে, চওড়াটা কম রাস্তার।
ঠিক আছে, আপনার নাম?
কি না বল?
আমার নাম মনু সরকার।
ঠিক আছে,
আমাদের এই রাস্তাটা কি না প্রচুর মানে অসুবিধা হচ্ছে রাস্তাতে চলাচল করতে, কেন যে মানে কোনো অধিক জনসংখ্যাও আছে আর রাস্তাটা কম চওড়া, একদম খুবই কম চওড়া। একটা ট্রলি যদি আসে কি না তো সাইকেল নিয়ে পাস পাস হওয়া মুশকিল হয়ে যায়। নেমে আমাকে রাস্তার সাইড হয়ে একদম দাঁড়িয়ে থাকতে হবে। আর দুটো দু দুমুখে যদি গাড়ি চলে আসে তো কোনো মতেই পাস করা যাবে না গাড়িটাকে। আর বাম্পারের ব্যাপারে তো একদম অনেক অনেক কিছু বললো যে চল্লিশটা বাম্পার এই হাফ কিলোমিটারের রাস্তায়, সাতটারি মথুরাপুর মাঙ্গিনী সরকারের বাড়ি থেকে সাতটারি পিচ রোড অবধি একদম চল্লিশটা বাম্পার।
কার বাড়ি থেকে কার বাড়ি পর্যন্ত বাম্পার রয়েছে? এই এই বাম্পারের কি কি সমস্যা হচ্ছে? এই বাম্পারটার কারণে
প্রচুর সমস্যা, মানে স্পিডে মানে স্পিডে গাড়ি তো মানে যাওয়া তো নিয়ে যাওয়া যাবে না।
কি দুর্ঘটনা ঘটছে?
পেশেন্ট যদি নিয়ে যায় কি না, ডেলিভারি পেশেন্ট যদি নিয়ে যায় তো মানে যেতে যেতে মনে হচ্ছে যে মুশকিল হয়ে যাবে একদম, মানে বলার মতো নাই সেরকম।
স্কুল স্কুলের বাচ্চাটা
স্কুলের বাচ্চা টাচ্চা আনার অসুবিধা হচ্ছে স্কুল যাওয়ার সময়, তারপরে অনেক রকমের সমস্যা হচ্ছে আর কি বাম্পারের জন্য।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম নিখিল সরকার।
মাঠঘাটের সবজি
ঠিক।
হুম।
আরেকবার ধরো, আরেকবার ধরো, প্রথম থেকে।
আবার শুরু করে।
লোগো নিয়ে কি সমস্যা হচ্ছে বাম্পার?
হুম, লোগো ছাড়া দাও,
আমাদের সমস্যা এটাই, রাস্তার নিয়ে বলছেন, এটা প্রচণ্ড বাম্পারের জন্য প্রচণ্ডভাবে মানুষ অসুবিধায় পড়ে। দেখেন যারা হয়তো জানছে স্থায়ী লোক, বাইকে আস্তে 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 করে পেরিয়ে যায়, ওই জন্য লোক এসে না স্পিড আসছে, জানে না কি এটা পার হলাম তারপর নাই, দশ পনেরো ফিট পড়ে আবার বাম্পার, এই করে স্পিড দিতে গিয়ে অনেক বাইক পড়ে ও আঘাত পেয়েছে বহু লোক।
লোগোটা উঁচু করো।
কতটা সমস্যা হচ্ছে আপনাদের?
কতটা বলতে প্রচণ্ডভাবে কোনো পেশেন্টকে যদি হসপিটালে নিয়ে যেতে হয় তা তাড়াতাড়ি যাওয়া যাবে না, হেঁটে যাওয়া থেকে অনেক ভালো। কোনো যদি টোটোতে চাপানো যায় কোনো পেশেন্টকে, আর যদি নিয়ে যায় রাস্তায় বাম্পারে এভাবে আটকায় তো পেশেন্ট ওখানেই শেষ হয়ে যাবে, এরকম পরিস্থিতি।
জাতীয় সড়কভাবে তো এরকম বাম্পার দেওয়ার নিয়ম না, তো কেন দিয়েছে?
না, নিয়ম ব্যাপারে জানি না, কিন্তু ভাঙার কথা বলছি তো অনেকজন আবার অনেক রকম কথা বলছে, তোমাদের কি অসুবিধা হয়, আমরা করেছি আমরা জানি। ওর বাড়ির সামনে যা, প্রত্যেকটা বাড়ির সামনে বাম্পার।
এটা কি প্রধান মেম্বাররা দেখতে পাচ্ছে না?
না, এটা তো আমি প্রধান মেম্বারের কথা বলতে পারবো না, রাস্তার কে দেখছে এগুলো আমার অজানা। গ্রামের লোকগুলো অনেক
না, প্রধান তো দেখবে এই বিষয়টা, প্রধান তো দেখবে, প্রধানের মাথায় তো থাকা উচিত যে মানুষের ক্ষতি হচ্ছে, যে বি- যারা বাইরে থেকে যারা লোক আসছে তারা তো এরকম দেখা উচিত যে বাইরে থেকে যারা লোক আসছে তাদের আহ, হঠাৎ করে আসতে গেলে বাম্পারে পড়ে যাবে, বাম্পারে স্পিডে আসছে হয়তো, হ্যাঁ ওখান থেকে তো আহ, ওরা মানুষ মারা যেতে পারে।
কি হচ্ছে না উপকার হচ্ছে
এইরকমভাবে তো প্রধানের দেখা উচিত এইগুলো বিষয়, এগুলো নিয়ে কী বলবেন?
সেটা তো ঠিক, কিন্তু প্রশাসন যেটা আছে কি ওদের পর্যন্ত দেখা উচিত।
কী কী ঠিক?
পাবলিক দেখলে তো ঝগড়া লেগে যাবে, ওখানে মারপিট হয়ে অশান্তি হয়ে অনেক দুর্ঘটনা হয়ে যেতে পারে।
কার বাড়ি থেকে কার বাড়ি পর্যন্ত রয়েছে?
এই যে মাংনি সরকারের বাড়ি থেকে আমাদের পিচ রোড পর্যন্ত।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অমল সরকার।
ঠিক আছে।